শোনো সবাই, একটা চ্যানেল থেকে আমারে জমজমাট একটা বিনোদনমূলক অনুষ্ঠান বানাইতে কইছে, বাজেট ভালো।
চলেন কাম শুরু করে দেই।
কি দিয়ে কাম করবা, বিষয়টা কি? আইটেম তৈরি করতে হইব না?
কি ধরনের আইটেম দরকার একটু আইডিয়া দিলে বলতাম।
বিনোদনমূলক, মানুষের আনন্দ দিতে হইব।
কিন্তু চ্যানেলে বিনোদনমূলক অনুষ্ঠান দেখবে কে? এখন ইউটিউব, ফেসবুক, টিকটকে যেসব জিনিস দেখা যায়, এরপরে টেলিভিশনে বিনোদন কেউ দেখে না।
কথা সত্য, সোশ্যাল মিডিয়ায় কম্পিটিশন দিয়েই কন্টেন্ট বানানো হয়, এদের সাথে কম্পিটিশনে পারবেন না।
আর মোবাইলে যে কোনো সময় যে কোনো জায়গায় শুয়া বসে শিক্ষা থুইয়া আবার হাইটে হাইটেও দহন যায়।
কিন্তু আমরা তো এসব অপরিচিত লোক দিয়ে না, সব স্টার দিয়ে আইটেম বানাই।
আপনি স্টার পাবেন কোথায়? এরা এখন ওটিটি, শোরুম উদ্বোধন আর ইউটিউব চ্যানেল নিয়ে ব্যস্ত।
ওইসব ছাড়াও তো তাদের সবার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আছে, সেখানে দর্শকরা তাদের নানান রূপে দেখে।
এরা নিজেরাই নিজে করে দেখায়, নানান ঢং, নানান রং, নানান ছোট বড় পোশাকে।
শোনো, ফ্যাশন করে চেহারা ভালো করা যায় না। ফ্যাশন যতই করুক বয়স ঠিকই ফুটে উঠবো। এখন তোমরাই কাও, আমি কি আর্টিস্ট পয়দা করুম?
আপনার আর্টিস্ট পয়দা করার দরকার নাই, আপনি বরং সোশ্যাল মিডিয়ার ভাইরাল কন্টেন্টগুলো দিয়ে একটা প্রোগ্রাম সাজান, দেখবেন ওটাই আগামী ঈদের শ্রেষ্ঠ বিনোদনমূলক অনুষ্ঠান হবে।
তবে ওই কন্টেন্টগুলো থেকে অসভ্য জিনিসগুলো বাদ দিতে হইব। ভাইরাল মানে কিন্তু সব ভালো না, অনেক দুই নম্বর জিনিসও কিন্তু ভাইরাল হয়, যা পরিবারের সবাই কিনে দেখা যায় না। সেজন্য আমাদের ঈদের প্রোগ্রাম হইতে হইব ঈদের আনন্দে পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো। নতুন কিছু চিন্তা করো।